আমরা সবাই জানি যুদ্ধ মানে বন্দুকের গুলি, তাই না? কিন্তু যদি বলি যুদ্ধ শুরু হয় ব্যাংকের খাতার পাতা থেকে, একটু অবাক লাগছে, ঠিক? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা একটা খুবই উদ্বেগজনক তত্ত্ব নিয়ে আলোচনা করব। দেখব কীভাবে আসন্ন ২০২৬ সালের একটা আর্থিক সংকট একটা বিশ্ব সংঘাত বা বলা যায় তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার হতে পারে। এই কথাটা কিন্তু সত্যিই চিন্তার মোড় ঘুরিয়ে দেয়। এর মানে হচ্ছে যুদ্ধের যে আসল কারণ সেটা কোনো রণক্ষেত্রে খুঁজে পাওয়া যাবে না, বরং সেটা লুকিয়ে থাকে সেন্ট্রাল ব্যাংকগুলোর আর্থিক সিদ্ধান্তগুলোর মধ্যে। সংঘাতের বীজটা কিন্তু ওখানেই রোপণ করা হয়।
তো এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা। একটা আর্থিক সংকট আর একটা বিশ্ব সংঘাত, এর মধ্যে কি সত্যিই কোনো ভয়ঙ্কর যোগসূত্র থাকতে পারে? চলুন এই তত্ত্বটার একটু গভীরে যাওয়া যাক।
যাই হোক, ভবিষ্যতের সংকেত বুঝতে হলে না অনেক সময় ইতিহাসের দিকেই তাকাতে হয়। তো চলুন আমরা একদম প্রথম বিশ্বযুদ্ধের ঠিক আগের আর্থিক পরিস্থিতির দিকে একটু ফিরে যাই। আরেক কারণ হল বর্তমানের সাথে ওর কিছু অবাক করার মতো মিল রয়েছে।
দেখুন, একদিকে ছিল ব্রিটিশ এম্পায়ার, যারা তখন পতনের দিকে। তাদের মুদ্রা পাউন্ড স্টার্লিং ছিল পুরো বিশ্বের রিজার্ভ কারেন্সি, কিন্তু তারা ডুবে যাচ্ছিল ঋণের বোঝায়। আর অন্যদিকে আজকের ইউনাইটেড স্টেটসকে দেখুন, ডলার হচ্ছে ওয়ার্ল্ডস রিজার্ভ কারেন্সি, কিন্তু দেশটা এক অভূতপূর্ব ঋণের সামনে দাঁড়িয়ে। ইতিহাসের এই যে একই রকম প্যাটার্ন, এটা কিন্তু সত্যিই চিন্তার বিষয়।
এই জায়গায় এসে না ঐতিহাসিক মিলটা আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে। ভেবে দেখুন, ১৯১৪ সালে উদীয়মান শিল্পশক্তি জার্মানি কিন্তু ব্রিটিশ ফিনান্সিয়াল সিস্টেম থেকে একরকম বিচ্ছিন্ন ছিল। আর ঠিক একইভাবে আজকের উদীয়মান চীন ডলার কেন্দ্রিক সিস্টেম থেকে বেরিয়ে আসতে চাইছে। কি অসাধারণ মিল, তাই না?
ঠিক আছে, ইতিহাস থেকে এবার বর্তমানে ফিরে যাক। আজকের যে সংকট, এর মূলে রয়েছে একটা কঠিন বাস্তবতা, আর সেটা হলো গ্লোবাল ডেট বা বিশ্বব্যাপী ঋণের বোঝা, যা কিন্তু গাণিতিকভাবেই একটা ভয়ঙ্কর পরিণতির দিকে এগোচ্ছে।
সংখ্যাটা শুনুন, $৩১৫ ট্রিলিয়ন। এটাই হচ্ছে পুরো পৃথিবীর মোট ঋণ। এটা এমন একটা নাম্বার যা আমাদের বর্তমান আর্থিক ব্যবস্থা কতটা ভঙ্গুর সেটা সরাসরি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
এই ইমব্যালেন্সটা একটু লক্ষ্য করুন। পুরো পৃথিবী এক বছরে যা কিছু প্রডিউস করে তার ৩৩০%-এরও বেশি ঋণের বোঝা নিয়ে চলছে। বুঝতেই পারছেন, এই সিস্টেমটা কিন্তু সাস্টেনেবল না, বেশি দিন টিকবে না।
তো যখন কোনো দেশ তার ঋণ শোধ করতে পারে না, তখন তার সামনে সাধারণত তিনটে রাস্তা খোলা থাকে। এক, অস্টেরিটি বা কৃচ্ছ সাধন। দুই, ডিফল্ট বা ঋণ খেলাপি হয়ে যাওয়া। আর তিন, ইনফ্লেশন ও যুদ্ধ। আর ইতিহাস দেখলে বুঝতে পারবেন, শেষের পথটাই বেশিরভাগ সময় বেছে নেওয়া হয়। কারণটা কি? কারণ এটা বাকি সব সমস্যা থেকে মানুষের মনোযোগ সরিয়ে দেয়।
তাহলে ওই টাইম বোমাটা আসলে কি?
ওটা হচ্ছে ম্যাচিউরিটি ওয়াল। এর মানে কি? এর মানে হল ২০২৬ সালে এসে বিপুল পরিমাণ কর্পোরেট লোনের মেয়াদ শেষ হতে চলেছে, যা বন্ড মার্কেটে একরকম টিকিং ক্লকের মতো কাজ করছে।
এই সমীকরণটা দেখলেই বুঝতে পারবেন ২০২৬ কেন এত ইম্পর্ট্যান্ট। মনে করে দেখুন, ২০২১ সালে প্যান্ডেমিকের সময় কোম্পানিগুলো প্রায় জিরো ইন্টারেস্টে ৫ বছরের জন্য যে লোনগুলো নিয়েছিল, সেগুলো শোধ করার সময় আসছে ঠিক ২০২৬ সালে।
আসল সমস্যাটা হচ্ছে, এখন ইন্টারেস্ট রেট অনেক বেশি, ফলে কোম্পানিগুলোকে ওই পুরনো ঋণ শোধ করতে গিয়ে অনেক চড়া সুদে নতুন ঋণ নিতে হবে। আর এর পরিণতি একটা বিশাল ব্যাংক্রাপসির ঢেউ আসতে পারে।
কিন্তু এই আর্থিক সংকটটা একা আসছে না। এর সাথে যুক্ত হচ্ছে একটা বিভক্ত বিশ্ব ব্যবস্থা, যেখানে অর্থনীতিকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর এই দুটো জিনিসের মিশ্রণ পরিস্থিতিকে কিন্তু আরও অনেক বেশি বিপজ্জনক করে তুলছে। যখন ইউনাইটেড স্টেটস রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ ফ্রিজ করে দিল, তখন বাকি বিশ্বের কাছে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বার্তাটা ছিল স্পষ্ট, আপনার টাকা ততক্ষণই নিরাপদ যতক্ষণ আমরা মনে করব। শুধু এই একটা পদক্ষেপ ডলার সিস্টেমের উপর আস্থার যে ভিত্তি, সেটাকে ঝাঁকুনি দিয়ে গেছে।
আর এর রিয়াকশনে কি হচ্ছে? যে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো আছে, তারা ডলারের আধিপত্য থেকে নিজেদের বাঁচাতে এক হয়ে যাচ্ছে। তারা সোনা মজুত করছে, নিজেদের পেমেন্ট সিস্টেম তৈরি করছে। সোজা শব্দে বললে, একটা প্যারালাল ফিনান্সিয়াল ফোর্ট্রেস বা আর্থিক দুর্গ গড়ে তুলছে।
এই বিভাজনটা এখন একদম স্পষ্ট। একদিকে ওয়েস্ট, যাদের ভিত্তি হচ্ছে পেপার অ্যাসেটস আর ডলার, আর অন্যদিকে ইস্ট, যারা গোল্ড আর কমোডিটিজের মতো রিয়েল অ্যাসেটসের ওপর জোর দিচ্ছে। পুরো বিশ্বটাই দুটো আর্থিক ক্যাম্পে ভাগ হয়ে যাচ্ছে। এর সাথে আরও একটা জিনিস যোগ হচ্ছে, সেটা হলো পিকিং পাওয়ার ট্র্যাপ থিওরি। এই থিওরিটা কি বলে? বলে যে যখন একটা রাইজিং পাওয়ার বুঝতে পারে যে তার গ্রোথ পিক করে গেছে, তখন সে পতনের আগেই আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। তাই চীনের যে স্লো ইকোনমি, সেটা দেশটাকে তাইওয়ানের মতো বিষয়ে আরও বিপজ্জনক করে তুলতে পারে।
তো এই সংকটের শেষ পরিণতি কি হতে পারে? যখন পেপার অ্যাসেটসের ওপর থেকে মানুষের আস্থা চলে যায় আর ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে নতুন করে সাজানো হয়, তখন আসলে কি ঘটে?
সংকটের সময় না দু ধরনের অ্যাসেটের মধ্যে পার্থক্যটা একদম স্পষ্ট হয়ে ওঠে। স্টক, বন্ড, ক্যাশ, এই পেপার অ্যাসেটগুলো মুহূর্তের মধ্যে তার ভ্যালু হারাতে পারে। কিন্তু গোল্ড, জমি বা অয়েলের মতো যে রিয়েল অ্যাসেটস, সেগুলো তার মূল্য ধরে রাখে। আসল সম্পদ কিন্তু ওইগুলোই। এই টাইমলাইনটা দেখলে বোঝা যাচ্ছে যে পরিস্থিতি কতটা দ্রুত হাতের বাইরে চলে যেতে পারে। কর্পোরেট সংকট থেকে শুরু, তারপর বেকারত্ব, তারপর জিওপলিটিক্যাল টেনশন আর শেষ পর্যন্ত কারেন্সি কোল্যাপস। এই পথটা কিন্তু খুব সহজেই একটা ফিনান্সিয়াল ওয়ার থেকে কাইনেটিক ওয়ার বা সরাসরি সামরিক যুদ্ধের দিকে গড়িয়ে যেতে পারে।
কিন্তু শেষমেশ প্রশ্ন উঠছে, যুদ্ধ কেন?
কারণ যুদ্ধ একটা খুব শক্তিশালী পলিটিক্যাল টুল। এটা বিক্ষুব্ধ জনগণকে একটা কমন এনিমির বিরুদ্ধে এক করে, ভিন্নমতকে দমন করে আর সরকারের হাতে অর্থনৈতিক নিয়ন্ত্রণের চরম ক্ষমতা তুলে দেয়। পাওয়ার ধরে রাখার জন্য এটা একটা নির্মম উপায়।
এই সব আলোচনার উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো নয়, বরং প্রস্তুত থাকা। ইতিহাস আমাদেরকে এটাই শেখায় যে সংকটের সিগন্যালগুলো যদি আমরা আগে থেকে চিনতে পারি, তাহলে হয়তো নিজেদের রক্ষা করার একটা সুযোগ পাই।
বলে না, ইতিহাস হয়তো ঠিক হুবহু রিপিট হয় না, কিন্তু এর ছন্দটা ফিরে ফিরে আসে। প্রশ্ন হচ্ছে, আজকের পৃথিবীতে অতীতের সেই প্রতিধ্বনি, সেই যুদ্ধের দামামা কি শোনা যাচ্ছে?